আচ্ছা, আপনি একবার বলুন তো, আমি এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য তৈরি করি যেন আপনারা আপনাদের এই ক্যাসিনো জুয়া খেলা থেকে বিরত হয়ে সুন্দর এবং সুস্থভাবে আপনার পরিবার সমাজ নিয়ে বসবাস করতে পারেন। তারপরও এই ভিডিওগুলো আপনারা কেন দেখেন না বা লাইক করেন না, কমেন্ট করেন না? ওই হাতে গোনা দুই একজন লাইক বা কমেন্ট করেন, বাকিগুলো দেখেনই না। আমার সাবস্ক্রাইবার সংখ্যা 35,000-এর উপরে, কিন্তু 35টা লাইকও পাওয়া যায় না এত ভালো ভালো ভিডিওগুলোতে। কিন্তু ঠিকই আপনি যখন অন্যান্য চ্যানেলের বা অন্যান্য বিষয়ের বা এক কথায় যেগুলো আসলে আপনার সঙ্গে যায় না, খারাপ ভিডিও, সেই ভিডিওগুলো আপনি ঠিকই সবসময় দেখতেছেন, লাইক করতেছেন বা কমেন্ট করতেছেন। অন্তত লাইক কমেন্ট না করলেও সবসময় দেখেন, পুরোটা দেখার চেষ্টা করেন। কিন্তু আমার যে ভিডিওগুলো আপনাদের ভালো করার জন্য আমি সবসময় চেষ্টা করি, আপনি সেটা 10 সেকেন্ড 20 সেকেন্ডও দেখেন না, লাইক কমেন্ট তো পরের হিসাব। কিন্তু আমি আপনাদের ভালোর জন্য কিন্তু চেষ্টা করতেছি, অন্য সবাই বা অন্য বিষয়গুলো কিন্তু আপনাকে ভালো করার জন্য চেষ্টা করতেছে না, ঠিক আছে? তারা আপনাকে হয় আপনাকে বাস দেওয়ার চেষ্টা করতেছে, নয়তো আপনাদের যা সময়টাকে নষ্ট করতেছে। কিন্তু ওখান থেকে আপনি কিছু নেবেন সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। বাট তারপরও কী যে আপনাদের মাথায় খেলে, এটা মাথায় আমার নিজেরই ঢোকে না। কিন্তু এই কেন, এই কেন প্রশ্নটা আমি এখনও খুঁজে পাচ্ছি না। আর খুঁজে না পাওয়ার কারণেই আমি আজকের এই ভিডিওটা তৈরি করতেছি, যেন আপনি এই আপনার এই আমার এই ভিডিও দেখার পর আপনি কমেন্ট করে জানান যে আসলে এই কারণে আমি লাইক করি না, এই কারণে আমি কমেন্ট করি না, বা আসলে এমন কি না যে আপনি আসলে এই আমার ভিডিও দেখে ভালো হতে চান না, আপনি চান এখনও ক্যাসিনো জুয়া খেলে আপনি অনেক বড়লোক হবেন এবং বড়লোকে আপনি কোটিপতি হবেন, আপনি এসব খেলা ছাড়তে পারবেন না বা ছাড়তে চাচ্ছেন না, বা আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে চাচ্ছেন না। 2 দিন পর আপনার যখন সব কিছু খেলতে শেষ হয়ে যাবে, তখন আপনি ওই 1 বছর পর আমার ভিডিও দেখে বলবেন যে ভাই তখন তো আমি বুঝি নাই, এখন বুঝতেছি। কিন্তু সময় গেলে তো সাধন হবে না। তো আপনারা যদি সকলে আমার ভিডিওগুলো যারা সাবস্ক্রাইবার থেকে শুরু করে যারা সাবস্ক্রাইব করেননি তারাও যদি দেখেন বা আমার লিঙ্ক মধ্যে লাইক কমেন্ট করেন, তাহলে কিন্তু আমার ভালো ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে সবসময় যাবে। তখন কিন্তু আপনি এগুলো দেখার কারণে আর পরবর্তীতে ক্যাসিনো বা জুয়া খেলতে চাবেন না। কিন্তু আমার ভিডিও যদি ঠিকভাবে না দেখেন, আপনারা যে অন্য ধরনের ভিডিও দেখেন যেগুলো আপনার সঙ্গে যায় না বা ভালো হয় না বা আপনার জন্য খারাপ, তাহলে ওগুলাই তো আপনার সামনে বেশি দেখাবে। তখন তো আপনি ওগুলো দেখবেন আর আপনি আরও চাবেন যে আমি এই কাজটা করবো, ওই কাজটা করবো। ফলে এখান থেকে তো আপনি যেটা ফেরত আসার সম্ভাবনা ছিল সেই ফেরতটা আসতে পারবেন না, এবং এক পর্যায়ে আপনি অবশ্যই ফেরত আসতে চাবেন, কিন্তু তখন ফেরত আসার সেই সুযোগটা পাবেন না। মানুষের কাছে এত ধার দেন আপনার থাকবে, আপনার পালে বেড়াইতে হবে, বা আপনি এটা করবেন বা ওটা করবেন, বা আপনি ঘরের কোণে বসে লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও দেখবেন, তওবা করতে চাবেন, কিন্তু তখন তো সময় থাকবে না। আর তখন সময় না থাকলে আপনি কিভাবে কী করবেন বলেন? তো আমি এই জন্য সময় থাকতে আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে সবসময় ডিসকাস করার চেষ্টা করি এবং আপনাদের সেটা বোঝানোর চেষ্টা করি যেন আপনি এইসব বোঝার পর আপনি নিজেকে শুধরে নিতে পারেন এবং সুন্দরভাবে আপনি আপনার জীবনটা কাটাইতে পারেন। নয়তো কিন্তু ওই যে ঘুরে ফিরে কিন্তু আমার কাছেই আসতে হবে, কিন্তু এমন সময় আসবেন তখন কিন্তু কাজের কাজ কিচ্ছু হবে না, আর তখন তো বুঝতে পারতেছেন ফলে আপনার কী অবস্থা হবে। তাই আমি আমার কিন্তু অ্যান্সারটা, এই প্রশ্নের অ্যান্সারটা আসলে আমি আজকে অন্তত কমেন্ট বক্সে জানতে চাই যে কেন আপনারা ভালো হতে চাচ্ছেন না, নাকি আসলে আপনি এখনও ওই লোভ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন যে আমি বড়লোক হব, তারপর আমি দেখা যাবে খেলা ছাড়বো কি না। তো এখন অবশ্যই অন্তত আজকের ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামতটা যে আসলে কী কারণ, কী সমস্যা, কী কারণে আপনি আমি এই যে ভালো ভিডিওগুলো আপনাদের দিচ্ছি সেটা আপনারা দেখতে চাচ্ছেন না বা ঠিকভাবে দেখতেছেন না। তো আপনি যদি এটা জানান তো আমি অনেক খুশি হব এবং আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো এবং আপনাদের আরও যেটা চাওয়া, আরও যেটা পাওয়া আমার পক্ষ থেকে দেওয়ার ক্ষেত্রে আর কি, সেটা দেওয়ার চেষ্টা করবো যেন আপনারা আরও সুন্দরভাবে আপনার জীবনটাকে চালিয়ে নিতে পারেন।